আজকে আমার আট নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে প্রতিটা রাজ্যে রাজ্যের আমাদের প্রতিটা ওয়ার্ডে হচ্ছে একই টাইমে সাড়ে আটটা নাগাদ থেকে সবাই শুরু হয়েছে স্বচ্ছ ভারত অভিযান। আমাদের রাজ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আহ্বানে এই যে চোদ্দো থেকে বাইশ অবধি যে আমাদের রাম মন্দির উদ্ঘাটন হবে, সেটাকে লক্ষ্য রেখে চোদ্দো থেকে বাইশ তারিখ অবধি আমাদের প্রতিটা মন্দিরে, প্রতিটা মসজিদে সেই আহ্বান রেখেছেন যে আমরা যাতে সব মন্দির মসজিদগুলি যাতে আমরা স্বচ্ছ ভারত রূপে আমরা কাজ করতে পারি, স্বচ্ছ ভারত রাখতে পারি সবার, সেই লক্ষ্যে আমরা প্রতিটা মন্দির মসজিদ আমরা পরিষ্কারে আমরা সেই মাত্রায় রেখেছি।